সল্টলেকের দত্তবাদ এলাকায় প্রকাশ্যে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব। অভিযোগকারী স্বপ্না সিংহ তার ঘর ভাঙচুর ও মারধরের অভিযোগ করেন। ঘটনা তদন্তে নেমে বিধাননগর দক্ষিণ থানার পুলিশ অভিযোগের ভিত্তিতে একজনকে গ্রেফতার করেছে।
দু হাজার একুশে হীরা চন্দ্রা রিঙ্কুরা এখানেই থাকতো, ওনার ননদের বাড়ি থাকতো। ও ঝামেলা করে চলে গেছিলো। হঠাৎ সকালবেলা যে হীরা আর রিঙ্কু আসে, এসে ঘরে বসে আছে, বলছে আমরা এই ঘরে থাকবো। এরা বললো না আমরা থাকতে দেবো না, এরকম দিন রাত তুমি ঝামেলা করো, মারপিট করো, সবাইকে মেরে চলে যাও, এতগুলো তোমার নামে কেস, আমরা থাকতে দেবো না। তখন ও চলে গেল। প্রায় দুটো বাজে তখন ও এসছে, তিনজন এসছে, চন্দ্রা এসছে তখন, আর ক্লাব সেক্রেটারি দুজন ছিল, সোনা ছিল, জয়দেব ছিল, আর কিছু লোক ছিল ওদের সঙ্গে। আর পাড়ায় আমাদের দু একজন জায়রুল, আসলাম মোল্লা, ঠাকুরদা আর এ ওই পুচকে, ওরা ছিল। ওরা দাঁড়িয়ে থাকায় ওরা মারলো, ওনারা কিছু একটা করলো না, মেরে দীপালি মুর্মুকে দীপালি মুর্মুকে মারলো, বুধরামকে মারলো আমাদের সামনে। আমরা যখন প্রতিবাদ করতে যাই আমাদেরকেও মারতে এসছে। আমরা কি অপরাধ করেছি যে আমাদের সঙ্গে এরকম করছে?
দিদি, হীরাচন্দ্র আর এই যে নামটা বলে কি পার্টি করতো?
হুম, তৃণমূলই পার্টি করতো, সব্যসাচীর দলে।
কাদের দলে? মানে হঠাৎ ভাবে এইবার দু হাজার একুশ সালে কিন্তু অলরেডি বিজেপি গেছে নাকি?
তখন বিজেপি গেছিলো বলেই তো ঝামেলাটা করে চলে গেছিলো। তার তাহলে তারপরে ওরা আসেনি। এখন হঠাৎ এসে বলছে আমরা এই ঘরে থাকবো। ননদের ঘরে থাকতো, এখন ননদ নাও থাকতে দিতে পারে। ও দীর্ঘদিন অশান্তি করে, পুরো পাড়া ঝামেলা করে গেছে ও। এখন ওরা বলছে আমরা থাকতে দেবো না, ও থাকবে।
এই দলবল নিয়ে এসে কতদিন এসেছিল ভাঙচুর করার জন্য?
তাও এসলো প্রায় তিরিশ চল্লিশ জন এসেছিলো।
কোনো অস্ত্র ছিল?
হুম, কোনো অস্ত্র না, শুধু সবাই মদ খেয়েছিল।
অস্ত্র কিছু নিয়ে এসেছিল?
আর ওই তিনটে মেয়ে এসেছিলো ওদের সঙ্গে।
আচ্ছা, আপনারা কি করেন?
আমরাও তৃণমূলই করি, আমরা কারো কার পার্টি করব, আমরা এখন তৃণমূলই করি।
কার পার্টি?
তৃণমূল ফুল পার্টি করি, মানে সুজিতদার, আমরা সুজিতদার সাথেই করছি এখন।
হ্যাঁ, সুজিতদার সঙ্গে
আগে আমরা।
আপনার নাম?
স্বপ্না সিং।